আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, অবশ্যই আপনারা সকলে আজকে একটি ইসলামিক ভিডিও দেখার জন্য আপনারা আমার এই ভিডিওটিতে ক্লিক করেছেন, সেজন্য আমি আপনারা সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসুন আজকের ওই হেডিংকে প্রথমে কি লেখা রয়েছে দেখুন, রোজা আগুন থেকে বাঁচার উপায়। অর্থাৎ আমরা যদি রোজা কি করি, আমরা যদি রোজা রাখি এবং আমরা যদি রোজা আদায় করি রমজান শরীফের বা অথবা অন্যান্য কোনো রোজা, তাহলে আমাদেরকে ওই দেখুন এখানে লেখা রয়েছে আগুন, অর্থাৎ রোজা যদি যারা রাখবেন তারা আগুন থেকে বাঁচতে পারবেন। কিভাবে আপনি রোজা রাখলে আগুন থেকে বেঁচে থাকবেন? দেখেন আমি আপনাদের সামনে একটা কিতাব এনেছি এবং এখানে লেখা রয়েছে যে একটি হাদিসের হাওলা দেওয়া রয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত। অর্থাৎ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হইতে উনার কাছ থেকে এটা বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি শুনেছি, অর্থাৎ তিনি শুনেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, অর্থাৎ নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আখেরি নবী, তিনি বলেছেন রোজা হচ্ছে ডাল স্বরূপ, অর্থাৎ রোজা হচ্ছে আমাদের ডাল স্বরূপ। রোজা হচ্ছে কি আমাদের ডাল স্বরূপ এবং দুজখের আগুন থেকে রক্ষাকারী, এবং দুজখের আগুন থেকে রক্ষাকারী। রোজা হচ্ছে ডাল স্বরূপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সরাসরি নিজে বলেন যে রোজা হচ্ছে ডাল স্বরূপ। এখানে একটি শব্দ রয়েছে ডাল স্বরূপ, এবং দুজখের আগুন থেকে রক্ষাকারী, দুর্ভেদ্য দুর্গ, দুর্ভেদ্য দুর্গ। এটা কোথায় এসেছে দেখুন, বাইহাকি শুআইবুল ইমান ওই কিতাবের মধ্যে এটা উল্লেখিত। অর্থাৎ এখান থেকে আমরা এটা বুঝতে পারি যে আমরা যদি রোজা রাখি তাহলে রোজা আমাদের কিয়ামতের দিন আমাদের ডাল স্বরূপ হয়ে থাকবে। আমরা যখন আযাব পেয়ে যাব তখন আমাদেরকে মাফ করে দেওয়া হবে রোজার কারণে। আমরা অনেক কিছু প্রবলেমে যখন আমরা পড়ে যাব আখিরাতের সময়, তখন রোজা আমাদের ডাল স্বরূপ হিসাবে থাকবে। এবং তার সাথে আমরা দুজখের যে আগুনগুলো রয়েছে ওই আগুনগুলা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমরা যদি রোজা রাখি তাহলে আমাদেরকে মুক্ত করে দেবেন। এটা আমার কথা নয়, এটা সরাসরি আপনাদেরকে হাদিস বলতেছি এবং ওই হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সাথে ওই হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে বলেছেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন সহি শুদ্ধভাবে যদি আমরা রোজা রাখি তাহলে আমাদের কি উপকার হবে, সেটা একটা উপকার। এবং রোজার আরও যদি আপনাদের সামনে আমি ইনশাআল্লাহ ভিডিও আপলোড করব যে রোজার হাজার হাজার শত শত ফজিলতগুলো রয়েছে, ইনশাআল্লাহ একে একে করে আপনাদের সামনে আলোচনা করব। তো বন্ধুরা, ইসলামিক রিলেটেড ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ওই রকম ভিডিও দেখার জন্য আপনি যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে হ্যাঁ অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। দেখা হচ্ছে আপনারা সকলদের সাথে আবারও নেক্সট কোনো ইসলামিক রিলেটেড নিত্য নতুন ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, খুদা হাফিজ।